আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে সফর শেষ করে আজকে বাসায় রওনা দিয়েছি আটটার দিকে। বাসায় পৌঁছলাম, এরপরে তার মধ্যে শরীর খারাপ লাগতেছে, খুব সর্দি। তো সকলে আমার জন্য দোয়া করবেন। তো আজকে যে ভিডিওটি মানে ভিডিওটি করার মানে বিষয় এই যে এই বিষয় যে আল্লাহর রাস্তায় গিয়েছি মানে সফরে, তো ওখানে দোয়া করছি যা আজকে যে মানে দেশের যে পরিস্থিতি চলতেছে ভয়াবহ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, আখাউড়া, পুরো দেশ মানে পুরো ঢাকাতে অনেক মানে বন্যা বন্যার্থে বন্যা হয়ে গেছে। তো একজন আমি দেখলাম যে একটা ছোট ছেলে, তো তিনি রাস্তা পার হবে, বুঝছেন, তো ওই রাস্তা পার হবে ওই সময় আর পারে নাই, পার হতে পারে নাই। তো সে আবার করেছে কি, ওই বন্যার স্রোতের কারণে একটা থম্বা, থম্বা নেই, থম্বা একটা কারেন্টের, ওই থম্বার কাছে যায় আটকে গেছে, পানির স্রোত ভয় লাগতেছে। তো সকলে দুই পাশ থেকে তাদেরকে মানে যে ছেলেটি মানে বন্যায় আক্রান্ত হয়েছে, মানে পথ তো বন্যায় একেবারে বন্যায় সে আক্রান্ত, আতঙ্কিত আক্রান্ত হয়েছে। তো আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুক, সকল ভাইদেরকে হেফাজত করুক, তাদের জন্য দোয়া করি। তো আমি নওগাঁ থেকে দোয়া করি ভাইয়েরা সুস্থ থাকুক। যে পরিস্থিতি দেখতেছি আমরা অনেকে আজ আমরা মনে করি যে ভারত আমাদের বন্ধু, না বন্ধু এটা বন্ধু নয়। বন্ধু হলে বন্ধুর পাশে দাঁড়ায়, রাত বারোটা বেজে যায় তবুও বন্ধু ফোন দিলে বন্ধু আসে, সেটা কই বন্ধু। আর রাত বারো বারোটা বেজে গেছে তবুও সে আসে না, ওইটা বন্ধু নয়, ওইটার নাম বন্ধু নয়। বন্ধু বানাও, এমন বন্ধু বানাও যাতে করে তোমার সহযোগিতা হয়। তো আল্লাহ তাআলা সব ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক। আমার যে পরিস্থিতি আমি বললাম, সফর থেকে আসলাম, একা বলে আসলাম। বন্যা ভাইদেরকে হেফাজত করুক আল্লাহ তাআলা, আমরা দোয়া করি, সকলে দোয়া করবেন। যে ভিডিও যারা দেখতেছেন, আমাকে দেখতেছেন ভিডিওটির মাধ্যমে, সকলে দোয়া করবেন তারা যেন হেফাজতে থাকে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।